হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি, যেটি হলো পাস্তা। আর ঘরে কিভাবে খুব মজাদার ওয়েতে পাস্তা বানাবেন সেটার রেসিপি আজকে দিলাম, যেটা একদম সিম্পল কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো একবার হলো ট্রাই করে দেখবেন। তো পাস্তা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ম্যাকারনি যে কুলসনের পাস্তাটা হয় সেটা। আর এখানে কিন্তু আমার হাফ প্যাকেট রয়েছে, আর হাফ প্যাকেট অলরেডি আমি রান্না করে ফেলেছি। আর আমি আজকে যেটা নিয়েছি সেটা হলো লম্বা যে পাস্তাটা এটা। আর এখানে আমি নিয়েছি ফ্রোজেন ভেজিটেবলস। প্রথমে নিলাম বাঁধাকপি, আর এখানে মটরশুঁটি যেটা হাফ বয়েল করা ছিল, আর এখানে ছিল ফ্রোজেন গাজর। গাজরটাও কাঁচা ছিল, বাঁধাকপিটাও কাঁচা ছিল, জাস্ট মটরশুঁটিটা হাফ বয়েল ছিল। আর এখানে এই যে আমি পাস্তাটা সামান্য পরিমাণ লবণ আর একটু তেল দিয়ে বয়েল করে নিয়েছিলাম। তো এটা একদম ভালো করে বয়েল করে নিতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। আমি এখানে হাফ প্যাকেট পাস্তা ভালো করে বয়েল করে নিয়েছি। তো প্রথমে নিয়ে নিলাম তেল, আর তেলের মধ্যে পেঁয়াজ। আর আমার এই কড়াইটা ইগনোর করবেন, এটা আমার মার অনেক পুরাতন কড়াই, এটা ছাড়া রান্না করতে চায় না, তো প্লিজ স্কিপ করবেন কড়াইটা আর ফোকাস করুন আর আমার রান্নায়। তো এখানে আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজ বাটাও দিয়েছিলাম, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। যেহেতু আমার কাছে কোনো ম্যাজিক মশলা ছিল না তাই দিলাম না। আর এখানে ম্যাজিক মশলা দিলেই খুব বেশি ভাল লাগে, কিন্তু ওই মুহূর্তে আমার ঘরে ছিল না তাই দিতে পারিনি। আর এখানে আমি আস্তে আস্তে করে আমার যে ফ্রোজেন ভেজিটেবলসগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আসলে এটা হলো আপনার কাছে আপনি কি কি ভেজিটেবলস দিয়ে খেতে চাচ্ছেন। সসেস থাকলে দিতে পারেন, মাশরুম থাকলে দিতে পারেন, বা ক্যাপসিকাম থাকলেও দিতে পারেন। তো এই পর্যায়ে আমি ভেজিটেবলগুলো একটু হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এটা যার যার পছন্দ, আপনি কি দিয়ে খেতে যাচ্ছেন। আমার ঘরে ইনস্ট্যান্ট যা ছিল আমি তাই দিয়েছি। তো এই সবগুলো ভালো করে আমি 2-3 মিনিট সটে করে নিলাম। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ এই ভেজিটেবলসগুলো বেশি ভাজলে আসলে মজাও লাগে না। তো এই পর্যায়ে আমি পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা যখন দিব তখন একটু শক্ত হয়েতেই থাকে, যেহেতু আমি এটা কিছুক্ষণ আগে বয়েল করে রেখেছিলাম। তো সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই। আপনি যখন ফ্রাই প্যানে দিবেন ঠিক 3-4 মিনিট পর আস্তে আস্তে এই যে জটটা থাকে এটা খুলে আসবে, বাট বেশি <clears throat> করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর এখানে দিয়ে দিলাম হোমমেড টমেটো সস। তো আপনারা চাইলে চিলি সস দিতে পারেন, ওয়েস্টার সস দিতে পারেন বা সয়া সস। আমার কাছে ওই মুহূর্তে কিছুই ছিল না, শুধু ছিল হোমমেড টমেটো সস, তো এটাই আমি দিয়ে দিলাম। আর পাস্তাতে অবশ্যই সসটা বেশি পরিমাণে দিতে হয়। আর এখানে একটা টমেটো কুচিও আমি দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে ক্যাপসিকাম ছিল না। তো এই তো ভালো করে সবগুলোকে মিক্স করে প্রায় 4-5 মিনিটের মতো আমি রান্না করে নিব, তারপর আর কি নামিয়ে নিব। আর এরপর যে আপনারা কিন্তু চাইলে সসেস বা চিকেন, মাঝে দিয়ে আমি একটু চিকেন দিয়েছিলাম আর একটু মাটনও দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। আসলে আমার হাতের কাছে যা পেয়েছি আমি তাই দিয়েছি। আর এটা দিয়ে তৈরি হয়ে গেলো মজাদার হোমমেড পাস্তা।